আপনি চাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য, যাতে কেউ ইনস্টাগ্রামের সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখলে সেজন্য আপনার অ্যাকাউন্টটাকে আর খুঁজে না পায়। সে কাজটা আপনারা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে আপনারা কিভাবে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করে আপনি এখানে চলে আসবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টের লোগোটি দেখে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোটি দেখে অ্যাকাউন্টটাকে সিলেকশন করবেন কিংবা অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। এরপর দেখেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট। আপনি কি আপনার অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করবেন? আপনি চাইলে কিছুদিনের জন্য আপনার অ্যাকাউন্টটাকে এখান থেকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। সো আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে আমাদের অ্যাকাউন্টটাকে ডিলিট করব। সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এটাকে সিলেকশন করব। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন আমাদেরকে বলতেছে এখান থেকে যে কোনো একটি রিজন দেখাতে কী কারণে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছি। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো একটি রিজন এখান থেকে সিলেকশন করলাম, আপনি আপনার মতো করে যে কোনো একটি রিজন সিলেকশন করবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে কি কি বলতেছে দেখেন, আপনার সমস্ত ইনফরমেশন আপনি চাইলে এখান থেকে ডাউনলোড ইনফোতে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি যতগুলো পোস্ট করেছেন, ছবি আপলোড করেছেন, আপনার কী কী ফলোয়ার্স আছে সবগুলো আপনি এখান থেকে ইনফরমেশন ডাউনলোড করতে পারবেন। সো আমরা কিছুই করবো না, একদম নিচে চলে আসবো। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার সামনে চলে আসবে ডিলিট অ্যাকাউন্ট নামে একটি অপশন। দেন সেখান থেকে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে, দেন ডিলিটে ক্লিক করলে একদম পার্মানেন্টলিভাবে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তবে এখন একটি কথা আছে, আপনার অ্যাকাউন্টটা আজ থেকে ডিলিট করার পর 30 দিনের মধ্যে যদি same number, same Gmail, password দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে আপনি আবার লগ ইন করেন কিংবা নতুন অ্যাকাউন্ট খুলতে চান 30 দিনের মধ্যে, সেক্ষেত্রে আপনার এই অ্যাকাউন্টটা আবার লগ ইন হয়ে যাবে, পুনরায় কিন্তু লগ ইন হয়ে যাবে। সো আপনার অ্যাকাউন্টটা কখন পার্মানেন্টলিভাবে ডিলিট হবে সেটা হচ্ছে আপনি আজকে আপনার অ্যাকাউন্টটাকে ডিলিট করার পর টানা 30 দিন ওই নাম্বার দিয়ে ওই জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলতে যাবেন না। টানা 30 দিন পরে একদম পার্মানেন্টলিভাবে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে এবং 30 দিন পরে আপনি সেই নাম্বার, সে জিমেল দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর এটা কিন্তু মাথায় রাখবেন, 30 দিন পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হবে পার্মানেন্টলি আজকে আপনি ডিলিট করার পর থেকে। এর আগে নাম্বার জিমেল দিয়ে আর লগ ইন করবেন না, নতুন অ্যাকাউন্ট খুলতে যাবেন না। সো আমার অ্যাকাউন্ট আমি মূলত ডিলিট করবো না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে ভিডিওটা বানালাম, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা ডিলিট করার কোনো কথাই আসে না। সো আমি মূলত আপনাদেরকে যেভাবে বললাম সেইভাবে আপনি কাজ করলে 100% আপনি আপনার অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।